তো বন্ধুরা, ফোনের স্ক্রিনে আপনারা যে ফটোগুলো দেখতে পাচ্ছেন এই ফটোগুলো Gimini অ্যাপস দিয়ে তৈরি করা। তো Gimini অ্যাপস দিয়ে এই ধরনের ফটোগুলো কিন্তু খুব সহজেই আপনারা তৈরি করতে পারবেন। তো আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন কীভাবে এই ধরনের ফটোগুলো আপনারা ক্রিয়েট করবেন খুব ইজিলি। তো আপনাদেরকে কিছু প্রমোটের প্রয়োজন হবে, যেগুলোর লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, আপনার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আপনারা কিন্তু অসংখ্য লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা কিন্তু প্রমোটগুলো কপি করতে পারবেন। সেখানে ছবি দেওয়া আছে, ছবির নিচে কিন্তু প্রমোটগুলো দেওয়া আছে, আপনারা সেখান থেকে কিন্তু প্রমোটগুলো খুব সহজে কিন্তু কপি করতে পারবেন। সেখান থেকে কপি করার পর আপনারা সেটা যখন Gimini অ্যাপসে নিয়ে আসার পর আপনাদের একটা ফটো এইভাবে সেমভাবে আপলোড করবেন। আপলোড করার পর আপনার যখন এখানে প্রমোটটা পেস্ট করে যেই এখানে ক্রিয়েটে ক্লিক করবেন, আপনারা এখান থেকে সেন্ড করার পরে আপনাদের কিন্তু একদম রিয়েলিস্টিক ফেসটা একবারে মিল রেখে আপনার ছবির সাথে হুবহু ফেসটা মিল রেখে আপনাদের কিন্তু Gimini কিন্তু এখানে একটা ফটো তৈরি করে দিবে। তো আমি যেভাবে ফটোগুলো তৈরি করতেছি সেমভাবে কিন্তু আপনাদেরও ফটো তৈরি করে দিবে। তো আপনারা এই প্রমোটগুলো পেতে হলে অবশ্যই কিন্তু আপনার ডিসক্রিপশন থেকে আপনাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হতে হবে এবং জয়েন হয়ে সেখান থেকে কিন্তু আপনারা প্রমোটগুলোকে কপি করতে পারবেন।